গুড মর্নিং সবাইকে। তো চলো, আজকে দেখো একটা ঘরের সংসারের কাজ তো সবসময় দেখাই। তো আজকে একটা অনুষ্ঠানে যাচ্ছি, ইয়েতে, ওই একটা বৈষ্ণব সভাতে যাচ্ছি। তো আমরা এই দেখো মা ছেলে রেডি হয়ে চলে যাচ্ছি বৈষ্ণব সভাতে। দেখো ছেলে আমার সামনের দিকে যাচ্ছে, আমার সামনে সামনে। তো চলো, ফাইনালি অনুষ্ঠানের বাড়িতে চলে আসলাম। দেখো আমরা সবের আগে চলে গিয়েছি, প্রায় 2টোর সময় চলে গিয়েছি। তো কেউ তখন সময় আসেনি। আর হ্যাঁ, সবাই বসে গান কীর্তন করছে। দেখেন এখানে অনুষ্ঠানের এই প্যান্ডেলটা এই সামনে হচ্ছে। তারপর হলো এই আমরা একটু প্রসাদ খাইতে বসেছি। আর লুকাই লুকাই বন্ধুরা বিশ্বাস করতো না, একটু ভিডিও ব্লগটা বানাইতাছি, ভিডিও করতাছি, খুব লজ্জাও লাগে, মানুষে দেখতাছে। তো একটু প্রসাদ খেয়ে নিলাম। আর এই দেখেন আমরা গুরুজি তাইন সবাইকে প্রসাদ দিতাছেন। সবাই তো প্রসাদ খাওয়া শেষ হইলো বন্ধুরা। তো ফাইনালি আমরা বাইরে চলে আসছি। তো আজকের ব্লগটা এখানে সমাপ্ত করলাম। সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। নমস্কার আবার।